বাসায় যদি হঠাৎই কোনো মেহমান চলে আসে তখন আপনারা খুব সহজেই ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তাছাড়া তৈরি করে নিতে পারেন বিকেলের নাস্তায় অথবা চায়ের আড্ডায়, এমনকি বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন এই মজাদার নাস্তাটি। আপনার হাতে যদি 10 মিনিটের মতো সময় থাকে তাহলে আপনি খুব সহজেই ডিম আর পাউরুটি দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের এখানে লাগবে একটা ডিম। এবারে আমি ডিমের সাথে অ্যাড করে দিলাম 2 চামচ চিনি, সাথে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। লবণ, ডিম আর চিনিগুলোকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যেন চিনির কোনো দানাদার অংশ না থাকে আর ডিমেরও যেন কোনো লামস অবশিষ্ট না থাকে। আমি আজকে 5 পিস পাউরুটি দিয়ে নাস্তা তৈরি করব, তাই এখানে একটি ডিম নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণ নাস্তা তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। যখন ডিমের মিশ্রণের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন বুঝবেন যে ডিম আর চিনিগুলো খুব ভালোভাবে একসাথে মিশে গেছে। আবার আপনি চাইলে হাতে করেও দেখে নিতে পারেন যে চিনির কোনো দানাদার অংশ অবশিষ্ট আছে কিনা। মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেলে আমি সাইডে রেখে দিয়ে এবারে পাউরুটিগুলোকে রেডি করে নিব। আমি নাস্তার জন্য টোটাল 5 পিস পাউরুটি নিয়েছি। এবারে দুই পিস করে পাউরুটি নিয়ে পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা আছে সেটা কেটে রেখে দিব। 2 পিস পাউরুটিকে আমি একই সাথে মাঝখান থেকে দুই ভাগে কেটে নিব। এভাবেই 5 পিস পাউরুটিকে আমি 2 পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজেই পাউরুটিগুলো কেটে নিতে পারেন। আমি লম্বাটে স্লাইস করে কেটে নিলাম, এতে করে নাস্তাগুলো দেখতেও খুব সুন্দর দেখাবে। এবারে এখান থেকে এক পিস এক পিস করে পাউরুটি নিয়ে আমি ডিম আর চিনির মিশ্রণে কুট করে নিব। আমি একটা কাঁটা চামচের সাহায্যে পাউরুটির দুইটা পাশই খুব ভালোভাবে ডিম আর চিনির মিশ্রণে কুট করে নিলাম। এভাবে পাউরুটির দুইটা পাশই খুব ভালোভাবে কুট করে নিতে হবে। এবারে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। এর জন্য একটা প্যানে আমি নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এটাকে আমি খুব ভালোভাবে প্যানের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিব। এবারে একে একে আমি সবগুলো পাউরুটির পিস প্যানে দিয়ে দিব। পাউরুটিগুলো প্যানে দেওয়ার আগে অবশ্যই খুব ভালোভাবে ডিম আর চিনির মিশ্রণে কুট করে নেবেন। ডিমের মিশ্রণে পাউরুটিগুলো যখন কুট করবেন তখন বেশি সময় ধরে কুট করা যাবে না, এতে করে কিন্তু পাউরুটিগুলো খুব নরম হয়ে গলে যাবে। অল্প সময়ের মাঝে খুব দ্রুত কাজগুলো করে নিতে হবে। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আমি নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় একদমই চুলার আঁচ বাড়ানো যাবে না, এতে করে দেখা যাবে যে নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, কিন্তু এতে করে নাস্তাটা পারফেক্ট হবে না। আর এই নাস্তাগুলোকে ভাজতে খুব বেশি সময়ও লাগে না, 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিলেই একটা পাশ খুব সুন্দর কালার চলে আসবে। তাহলে 3 মিনিট 3 মিনিট করে মোট 6 মিনিট যদি আপনি পাউরুটির দুইটা পাশই খুব সুন্দর করে ভেজে নেন তাহলে নাস্তাটা রেডি। নাস্তাগুলোর একটা পাশ খুব সুন্দরভাবে কুক হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। অল্প সময় জাল করার পর অপর পাশটাও খুব সুন্দর কালার চলে এসেছে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলোকে দেখতে আরও লোভনীয় করার জন্য এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিলাম। এবারে এই শুকনো উপকরণের মাঝে সবগুলো নাস্তাকে আমি একে একে কুট করে নিব। শুকনো উপকরণের মাঝে কুট করে নেওয়ার পর নাস্তাগুলোকে দেখতে যেমন লোভনীয় দেখাচ্ছে তেমনি খেতেও আরও টেস্টি হবে। এভাবে একে একে সবগুলো নাস্তাকেই কুট করে নিলাম। আপনারা যদি খুবই অল্প সময়ে আর অল্প কিছু উপকরণে মজাদার নাস্তা তৈরি করে নিতে চান তাহলে এই নাস্তাটি পারফেক্ট। কেননা অল্প সময়ে অল্প কিছু উপকরণে আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। সকালের নাস্তা থেকে শুরু করে বাচ্চাদের টিফিনে, এমনকি চায়ের আড্ডায়, তাছাড়া হুটহাট বাসায় চলে আসা মেহমানদের জন্য এই নাস্তাটি পারফেক্ট। বন্ধুরা, যদি নাস্তাটি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর জানাতে ভুলবেন না যে খেতে কেমন হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ।